নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করে হাসিনা সরকার, কারণ ইলিয়াস আলী তাদের জন্য এক আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। শুক্রবার রাতে দক্ষিণ সুরমাস্থ নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলার বিএনপি নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। উল্লেখ্য, ইলিয়াস আলী ভারতের জেলে বন্দী আছেন এরকম চলতি কথা নতুন নয়। এম ইলিয়াস আলী বেঁচে আছেন এবং পশ্চিমবঙ্গের একটি কারাগারে বন্দী আছেন বলে মনে করেন তার আপন ছোট ভাই আস্কির আলীও। দু হাজার ষোলো সালে দেয়া বিভিন্ন সাক্ষাৎকারে আস্কির আলী অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছেন, আমাদের কাছে বিভিন্ন সূত্র থেকে যে তথ্য রয়েছে তাতে দৃঢ় বিশ্বাস জন্মেছে ইলিয়াস আলী এখনও জীবিত আছেন। তাকে ভারতের দমদমের কাছাকাছি কোনো এক কারাগারে বন্দী করে রাখা হয়েছে। তবে এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেন। দু হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন ইলিয়াস আলী। এরপর আর ফিরে আসেননি বিএনপির প্রভাবশালী এই নেতা।